আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব ইরানের সঙ্গে সংঘাতের খবর প্রচারে ইসরায়েলের বিধিনিষেধ। জানিয়ে দিব ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। এরপর রয়েছে ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে ভারতের জোড়া দুশ্চিন্তা। সর্বশেষ থাকছে ইরান ইসরায়েল সংঘাত, পাল্টাপাল্টি হামলার মধ্যে আলোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইরানের সঙ্গে সংঘাতের খবর প্রচারে ইসরায়েলের বিধিনিষেধ। ইরানের সঙ্গে সংঘাতের খবর প্রচারে বিধিনিষেধ আরোপ করেছে ইসরায়েল। চলমান যুদ্ধের খবর কিভাবে প্রকাশ করা হবে বা কোন কোন খবর প্রচার করা যাবে না সে বিষয়ে একটি নতুন নির্দেশনা জারি করা হয়েছে। আল জাজিরার এক বিশ্লেষণে এ তথ্য উঠে এসেছে। গত বুধবার ইসরায়েলি সামরিক বাহিনীর সেন্সরশিপ বিভাগের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল কোবি ম্যান্ডেলব্লিট এক বিজ্ঞপ্তিতে গণমাধ্যমের জন্য নতুন কিছু নীতিমালা ঘোষণা করেন। ইরানের সঙ্গে হামলার বিষয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো কী ধরনের তথ্য প্রচার করতে পারবে আর কোনগুলো প্রচার করতে পারবে না সে সম্পর্কে নতুন নীতিমালায় স্পষ্ট করে দেওয়া হয়েছে। ইসরায়েলে সংবাদ মাধ্যমের ওপর বিধিনিষেধ আরোপের সেন্সরশিপ আইনি ভিত্তি দেশটির জন্মের চেয়েও বহু পুরনো। এর আগে 1945 সালে ফিলিস্তিনে ব্রিটিশ শাসনামলে প্রথম সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওপর বিধিনিষেধ আরোপ করা হয়। এর 3 বছর পর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর সেসব বিধিনিষেধই ইসরায়েলি আইনে অন্তর্ভুক্ত করা হয়। তবে ইসরায়েলে সংবাদ মাধ্যমের স্বাধীনতার ওপর বিধিনিষেধ আরোপের বিষয়টি কেবল নির্দিষ্ট কিছু বিষয়ে সংবাদ প্রকাশে নিষিদ্ধ করার মধ্যেই সীমাবদ্ধ নয়। আন্তর্জাতিক সাংবাদিক ফেডারেশনের আইএফজে পরিসংখ্যান অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় অন্তত 164 সাংবাদিককে হত্যা করেছে ইসরায়েল। এছাড়া লেবানন, অধিকৃত পশ্চিম তীর এবং বর্তমানে ইরানেও অনেক সাংবাদিক ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। 2024 সালের মে থেকে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে নিষিদ্ধ করে ইসরায়েলি সরকার। এছাড়া ইসরায়েলি সরকারের কার্যকলাপের সমালোচনা করায় গত বছরের নভেম্বরে ইসরায়েলের উদারপন্থী দৈনিক হারেজ পত্রিকার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়। নতুন নির্দেশনায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার সংবাদ প্রকাশের সময় কঠোর বিধিনিষেধ মেনে চলার নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধান সামরিক সেন্সরের কার্যালয়। ইসরায়েলের সামরিক বাহিনীর সেন্সরশিপ বিভাগ সতর্ক করে বলেছে, সংবাদ মাধ্যমে এমন কিছু লেখা বা দেখানো যাবে না যা থেকে বোঝা যায় কোথা থেকে হামলা হয়েছে, কিভাবে আকাশ প্রতিরক্ষা কাজ করছে বা হামলায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। এসব তথ্য শত্রুর কাজে লাগতে পারে এবং দেশের নিরাপত্তার জন্য বিপদ ডেকে আনতে পারে বলে সতর্ক করা হয়েছে।
ফের ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা ইরানের। ইরান নতুন করে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের বার্তা সংস্থা মেহের নিউজ এই খবর নিশ্চিত করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাও জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো আটকানোর চেষ্টা করছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা গোলান মালভূমিতে ইরানের একটি ড্রোন ভূপাতিত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী এখন ঘোষণা করেছে যে বেইতশান উপত্যকা এবং অধিকৃত পশ্চিম তীরের উত্তরে সাইরেন বাজানোর পর তারা আরেকটি ইরানি ড্রোন ভূপাতিত করেছে। তবে এ থেকে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র অবকাঠামোতে হামলা চালিয়েছে ইসরায়েল। শনিবার ইসরায়েলি বিমান বাহিনী জানিয়েছে যে মধ্য ইরানের ক্ষেপণাস্ত্র সংরক্ষণ এবং উৎক্ষেপণের বিভিন্ন অবকাঠামোতে বিমান হামলা চালিয়েছে। দুদেশের মধ্যে ৯ দিন ধরে সংঘাত চলছে। ইসরায়েলি বিমান বাহিনী সামাজিক মাধ্যম এক্সে এক পোস্টে জানিয়েছে যে তারা মধ্য ইরানে ক্ষেপণাস্ত্র সংরক্ষণ এবং উৎক্ষেপণ অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। অধিকৃত পশ্চিম তীরের উত্তরে সাইরেন বাজানোর পর তারা আরেকটি ইরানি ড্রোন ভূপাতিত করেছে। তবে এ থেকে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকের পর আলোচনা চালিয়ে যেতে আগ্রহের কথা জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রমন্ত্রীরা। অপরদিকে কূটনৈতিক আলোচনায় রাজি থাকলেও ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, আগ্রাসন বন্ধ হলেই ইরান এ বিষয়ে বিবেচনা করবে। ইরান ও ইসরায়েল সংঘাত বন্ধের প্রচেষ্টার অংশ হিসেবে শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় কূটনৈতিক বৈঠকে বসেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি এবং ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠক শেষে গণমাধ্যমে সংক্ষিপ্ত বক্তব্যে ইউরোপীয় কমিশনের ভাইস প্রেসিডেন্ট কাজা ক্যালাস বলেন, আঞ্চলিক উত্তেজনা কারো জন্যই লাভজনক নয়, তাই আমাদের আলোচনার সুযোগ খোলা রাখা উচিত। ইরান ইসরায়েল সংঘাতের মধ্যে ভারতের জোড়া দুশ্চিন্তা। ইসরায়েল ইরান যুদ্ধ আচমকাই ভারতের জোড়া দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রাথমিক চিন্তা অর্থনীতি ঘিরে, অন্য চিন্তা ভূরাজনৈতিক প্রবাহ। দ্বিতীয় এই চিন্তা আগামী দিনে কিভাবে কোন দিকে বাঁক নিতে পারে, এখনই সেই আন্দাজ ভারতের নেই। প্রাথমিক চিন্তা অবশ্যই অর্থনৈতিক। যুদ্ধের প্রভাব ইতিমধ্যেই ভারতের অর্থনীতিতে চাপ সৃষ্টি করেছে। বৈশ্বিক বাজারে অপরিশোধিত তেলের দাম বেড়ে গেছে। যুদ্ধ দীর্ঘায়িত হলে এবং সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে পড়লে তার অভিঘাত নিয়ে গোটা দুনিয়া চিন্তিত, চিন্তিত ভারতও। সম্ভাব্য অর্থনৈতিক মোকাবিলায় তাই এখন থেকেই বহুস্তরীয় বিকল্পের সন্ধান শুরু করেছে ভারত। ভারতেরও প্রাথমিক চিন্তা হরমুজ প্রণালী নিয়ে। যুদ্ধে কোণঠাসা হয়ে পড়ে ইরান এই প্রণালী বন্ধে উদ্যোগী হলে ভারতে জ্বালানি সংকট তীব্র হয়ে উঠবে। বিকল্প উপায়ের খোঁজে ভারতের বাণিজ্য মন্ত্রণালয় সক্রিয়। পরিস্থিতি নিয়ে ভারতের বাণিজ্য সচিব সুনীল বার্থওয়াল গতকাল শুক্রবার বিভিন্ন জাহাজ সংস্থা ও রপ্তানিকারকদের সঙ্গে আলোচনায় বসেন। উদ্দেশ্য বিকল্প উপায়গুলো আগে থেকে চিহ্নিত করে রাখা। বিশ্ববাজার থেকে ভারত যত অপরিশোধিত তেল আমদানি করে তার 2/3 আসে হরমুজ প্রণালী দিয়ে।
এই সমুদ্রপথ বন্ধের হুমকি ইরান ইতিমধ্যেই দিয়ে রাখলেও এখনও তা বাস্তবায়ন করেনি। যদি তা করতে তারা বাধ্য হয়, তাহলে বিপর্যয় অবশ্যম্ভাবী। সেই অনাগত ভবিষ্যতের মোকাবিলায় বাণিজ্য সচিব বিভিন্ন জাহাজ ও পণ্য পরিবহনকারী সংস্থা এবং আমদানিকারকদের বৈঠক ডাকেন। পরিস্থিতি ঘোরাল ও জটিল হয়ে গেলে বাণিজ্যের স্বার্থ স্বাভাবিক রাখার বিকল্প উপায় নিয়ে সেই বৈঠকে আলোচনা হয়। পশ্চিম আফ্রিকার দেশগুলো থেকে তেল আমদানি বৃদ্ধির সম্ভাবনা নিয়েও কথা হয়। জ্বালানির যোগান নিয়ে জাহাজ মন্ত্রণালয়ের চিন্তার পাশাপাশি অর্থনৈতিক চাপের মোকাবিলা নিয়ে সরকারের বিভিন্ন মহল সক্রিয়। ইসরায়েল ও ইরান যুযুধান দুই দেশের সঙ্গেই ভারতের দ্বিপক্ষীয় বাণিজ্য উদ্বৃত্ত। 2024-25 অর্থবছরে ইসরায়েলে ভারত রপ্তানি করেছে 210 কোটি ডলারের পণ্য, আমদানি করেছে 160 কোটি। ইরানে রপ্তানি করেছে 140 কোটি ডলার, আমদানি 44 কোটি। ইরান ইসরায়েল সংঘাত, পাল্টাপাল্টি হামলার মধ্যে আলোচনা। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা টানা ৮ দিন ধরে চলছে। সংঘাতে যোগ দেওয়ার কথা ভাবছে যুক্তরাষ্ট্র। এতে সংকট আরও গভীর হওয়ার শঙ্কা বেড়েছে। এমন পরিস্থিতিতে সংঘাত বন্ধে কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে বিভিন্ন দেশ। এরই অংশ হিসেবে জেনেভায় ইরানের সঙ্গে বৈঠক করেছেন ইউরোপের বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। আলোচনা চালিয়ে যেতে একমত হয়েছেন তাঁরা। চলমান পরিস্থিতি নিয়ে জরুরি বৈঠকে করেছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। শান্তি ফেরাতে কূটনৈতিক প্রচেষ্টার মধ্যে গতকাল শুক্রবারও পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইরান ও ইসরায়েল। এদিন ও আগের রাতে ইসরায়েল তেহরানের একটি হাসপাতাল সহ শহরটির বিভিন্ন এলাকায় হামলা চালায়। জবাবে ইসরায়েলের বীরশেবা ও হাইফা শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সুইজারল্যান্ডের জেনেভায় গতকাল অনুষ্ঠিত ওই বৈঠকে অংশ নেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি, ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জ্যানুয়েল ব্যাট, জার্মানির পররাষ্ট্রমন্ত্রী জোহান ওয়েটফুল ও ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র নীতি বিষয়ক প্রধান কাজা কালাস। বৈঠকে ইউরোপীয় দেশগুলোর মন্ত্রীদের মূল লক্ষ্য ছিল ইরানকে পরমাণু আলোচনায় ফেরানো। জেনেভায় একটি হোটেলে বৈঠক শেষে ডেভিড ল্যামি সাংবাদিকদের বলেন, গঠনমূলক আলোচনা হয়েছে। ইউরোপের নেতারা একটি বিষয় একমত যে ইরানকে কোনোভাবেই পরমাণু অস্ত্র তৈরি করতে দেওয়া হবে না। তবে আলোচনা চালিয়ে যাওয়ার বিষয়ে আগ্রহী ইরান সহ তাঁরা সবাই। আলোচনা চালিয়ে যাওয়ার কথা বলেছেন জ্যানোয়েল ব্যাটো। সাংবাদিকদের তিনি বলেন, পরমাণু প্রকল্প আরও বড় পরিসরে বলতে গেলে সব বিষয়ে আলোচনা চালিয়ে যেতে আগ্রহ দেখিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। বৈঠক শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি সাংবাদিকের বলেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ হলে এবং অপরাধীদের জবাবদিহির আওতায় আনা হলে ইরান আবারও কূটনীতির কথা বিবেচনা করতে প্রস্তুত। তিনি আরও বলেন, আমরা জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স ও ইউর সঙ্গে আলোচনা চালিয়ে যাওয়ার পক্ষে। শিগগিরই আবার এ আলোচনায় যোগ দিতে প্রস্তুত আমরা।